মানে এসে বসে থাকবে, আর ওই তিনজন ভিতরে থাকবে, ঠিক আছে।
হুম।
ওরাকে যেমন বাইরে না বার করে দিই। স্টেপনি হিসাবে আমি সতীশ দাকে অনুরোধ করে ওইটা আমি খুঁজে নিচ্ছি, যেটা আর কি টোকেন হিসাবে আমি চাইবো না, কিন্তু ওরাকে যেমন স্টেপনি হিসাবে দু লোককে যেমন বসে থাকতে দিই।
তো কিরকম মানে আজকের ভরসা কিরকম লাগছে, আমাদের দর্শকরা কিরকম দেখবে?
আজকের ভরসা মোটামুটি মাথা দিলে আমি তিরিশ মিনিট না হলো পনেরো মিনিটটা লাগবে কি, পনেরো মিনিট প্লাসে, হ্যাঁ ওটা লাগবে কি।
পনেরো মিনিট প্লাস, ওটা একদম গ্যারেন্টি আছে।
তোমার আরেকটি হচ্ছে যেমন ঠিক টাইম মতন কাড়া ছাড়ে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে উনিশে আশ্বিন, সকলেই জানেন আরসা থানার অন্তর্গত আমাদের সুনামধন্য সুপরিচিত কাড়ার মালিক সতীশ মাহাতো, তো তার আজকে আসর হতে চলেছে। তো সেই দাদাই আজকে আসরে কতগুলা কাড়া রেখেছে তা তো অবশ্যই আপনারা সন্ধ্যার ভিডিও দেখেছেন। তো যাই হোক, আজকে এখানে এক নম্বরে যিনি জোড়া পেয়েছেন সেই মালিক আজকে কাড়া নিয়ে এসেছে। তো দাদাদের কাছ থেকে দু এক কথা সাক্ষাৎকারে তুলে ধরবো যে বর্তমানে ওনারা কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, কিরকম ভাবে আজকে ওনাদের কাড়ার মৌসুম আছে, কিরকম ভাবে আমাদের দর্শকরা ওনার কাড়ার পক্ষ থেকে লড়াই দেখবে। এর আগে বলে থাকি, আপনারা সকলেই জানেন যে আমার আরেকটি চ্যানেল আছে এস এম পুরুলিয়া এক্সপ্রেস। সেই চ্যানেলের মধ্যে সমস্ত লড়াইগুলো ছাড়া হয়, যাতে কোনো বুঝতে অসুবিধা নাই, তার জন্য আমার ফটো দেওয়া হয়। তো যাই হোক, সেই চ্যানেলের মাধ্যমে আপনারা সেই লড়াইগুলাও দেখে নেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, মালিকদের কাছে দু এক কথা তুলে ধরছি, ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
বলছি একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে অনুপ মোদি, গ্রাম লেদাবেড়া, পোস্ট ছড়রা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
বর্তমানে এখন আহাররা
আর মানে আরসা থানা আগত হয়েছে,
আরসা থানায় আগত হয়েছে।
তো হঠাৎ আসার কারণ?
হঠাৎ আসার কারণ হচ্ছে এখানে জোড়া হয়েছে আমার, আজকে কাড়া নিয়ে পৌঁছেছি।
আচ্ছা, কারা নিয়ে এসেছে এখানে? তাহলে কত নম্বর আছে জোড়াটা?
এখানে আছে এক নম্বরে,
এক নম্বর। প্রাইসটা কত আছে?
প্রাইজ একুশ হাজার।
প্রাইস একুশে, কোনো কিছু অফার নয়।
না না অফার তোফার নাই,
যাই হোক, আসা যাওয়ার মধ্যে কোনোটার কোনো অসুবিধা নাই না?
না আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয় নাই।
কতগুলো এসেছে?
মোটামুটি জন পঁচিশ থেকে তিরিশ জনের মতন হবে।
আরো আশা করছি তো চারজন আসবে কি।
আসবে কি? হ্যাঁ, মোটর সাইকেল এবার আসবে কি।
যাই হোক, কারণ মৌসুম আজকে কিরকম হচ্ছে?
মৌসুম তো মোটামুটি এখন দেখা যাচ্ছে ভালোই লাগবার মতনই।
হুম, লাগবার মতো। এর পূর্বে এই কাড়াটি যেটি আজকে নিয়ে এসেছেন দু এক জায়গায় উঠাইছেন না, এটা প্রথম এই জায়গায়।
না না এটা প্রথমেই বটে। হ্যাঁ,
যাই হোক, আপনিও তো অনেক দিনের মানে চেনা শোনা রসিক, সুনাম ধন্য রসিক বটেন। আপনাদের এই কাড়া গিলা এইগুলাই শেষ বটেন, আগের আরো থাকতো?
না না আগে আরো কাড়া ছিল।
তো আগের গিলা ওইগুলো তাহলে লই যেগুলো মানে জয়ী হয়ে বাইরে ছিল সেগুলো।
না না ও জরি হয়ে বাইরে ছিল সেই কাড়া লয়।
তাহলে এইটা ইয়ার পূর্বে কোনো জায়গায় লাগানো হয়েছে না গ্রামে হয়েছে?
এটা এটাকে নাই হয়, গ্রামে হয়েছে।
গ্রামে হয়েছে।
হুম,
গ্রামে কবার হয়েছে?
গ্রামে মোটামুটি হয়েছে তোমার বাচ্চা রেখের মতন।
চারবার গ্রামে লাগাইছে।
হ্যাঁ, গ্রামে লাগাইছি
তো কতদিন লিয়ে হয়েছে? চারবার লাগাই নিয়েছেন এবারে?
লিয়া মোটামুটি তোমার কাড়াটা আমি নিয়েছি তোমার আদাতে, আদাতলেই ওই মানে টেস্টিং লড়াই করে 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 টুকটাক করে লাগানো হয়েছে।
আচ্ছা, এখন বর্তমানে সেই নতুন হয়ে দাঁড়াই গেছে, তাহলে অনেকদিন আগেই লিয়ে আছে।
হ্যাঁ, লিয়া তোমার ছোট এ ছোট বাচ্চা যাকে বলে, মানে একদম।
যাই হোক, এখানে কার নামে খেলা হবে?
এখানে আমার নামে খেলা হবে।
আজকের যে মৌসুম বুঝছেন তাতে যদি আপনার কাড়া লাগে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে?
যদি মাথা দেয় কাড়াই তাহলে দর্শকরাকে মোটামুটি মন ভরাবে, যদি মাথা দেয়।
মাথা দিতে।
হ্যাঁ,
তো যাই হোক, যাতে মাথা দেওয়ার ব্যবস্থা হয় সেরকম ভাবে একটু কমিটির উদ্দেশ্যে দু এক কথা বলুন কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে।
কমিটির উদ্দেশ্যে একটাই বলবো সতীশ দাকে, আমার কাড়া ছাড়ার সময় পাঁচজন আসরে প্রবেশ করবে, তার মধ্যে তোমার তিনজন থাকবে ভিতরে আর দুজন কিন্তু ওই গেটের সামনে বসে থাকবে। ওনারাকে যেমন টুকু না বার করে দেয়, ওই গেটের গোড়ায় হয়তো বসে রইবে সেই সময়টাই।
সেই সময়টি
মনে করো ওরা ওই মাথাটা দেওয়ার পর ওরা কিন্তু চলে আসবে।
মানে সবাই সাইড হয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, সবাই সাইড হয়ে বার হয়ে যাবে।
হুম
আর ওই বার হয়ে ওই মানে গেটের গোড়ায় ওরাকে যেমন না বার করে দিই, স্টেপনি হিসাবে আমি সতীশ দাকে অনুরোধ করব।
হুম
হ্যাঁ, এটাই আমার অনুরোধ আছে।
আচ্ছা, যে
আর তোমার আরেকটি হচ্ছে যেমন ঠিক টাইম মতন কাড়া ছাড়ে।
এক নম্বর কাড়া উনি তো বলে দিয়েছে যে আমি মোটামুটি সাড়ে দশটা অবধি ছাড়ব, সেটা আপনারা হয়তো রাতের ভিডিওটা দেখেছেন কিনা বলতে পারছি না।
হ্যাঁ, না না আমি ভিডিও দেখিনি, আর আমাকে উনি একটা ভিডিও করতে বলেছিল, আমি ওটা পারিনি করতে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তবে যখন কথা দিয়েছি তখন বলি পৌঁছাবই।
সবাই সময় ক্ষেত্রে থাকেও নাই ঘরে, তাহলে সেই হিসাবে আপনিও কাড়া এনে নিয়ে পৌঁছেছেন।
হ্যাঁ, এনে পৌঁছাইছি।
যাই হোক, মানে ওইটাই আপনার অনুরোধ, যেমন মানে আপনার যে রসিক গুলা যেমন চার পাঁচটা যাবে, মাথাটা দেওয়ার পর ওরা বেরাবে।
না আর কিছু বলার নাই। হ্যাঁ যাবে। হ্যাঁ, মাথাটা দেওয়ার পর ওই দুজন বাইরে চলে আসবে, ওরা হয়তো গেটের সামনে মানে এসে বসে থাকবে, আর ওই তিনজন ভিতরে থাকবে।
হুম।
ঠিক আছে, ওরাকে যখন বাইরে না বার করে দিই, স্টেপনি হিসাবে আমি সতীশ দাকে অনুরোধ করে ওটা আমি খুঁজে নিচ্ছি, যেটা আর কি টোকেন হিসাবে আমি চাইবো না, কিন্তু ওরাকে যেমন স্টেপনি হিসাবে দু লোককে যেমন বসে থাকতে দিই।
যাই হোক, গ্রামের আসর লাগাইছিলেন তখন কিরকম ওই দু এক মিনিটের মধ্যে কাড়াই ফিনিশ করে নিয়েছেন কিরকম ভাবে কি?
না না, গ্রামে যখন লাগানো হয়েছে তখন কোনো বারে হয়তো কম সময় লেগেছে, কোনো বারে বেশি সময় লেগেছে।
যাই হোক, মোটামুটি লাস্ট খেলা কতক্ষণ তক ফেলেছে?
লাস্ট খেলা তোমার মোটামুটি হয়েছে তিরিশ মিনিটের উপরেই হবে।
মানে আধ ঘন্টার উপরে।
হ্যাঁ,
তাহলে সেই হিসাবে আজকে এখানে কিরকম রাখছেন যে যদি আপনার কারা মাথা দেয় চারদিকে ধরে ধরে কমিটি বা আপনাদের যেগুলা এসেছেন, তো কিরকম মানে আজকের ভরসা কিরকম লাগছে, আমাদের দর্শকরা কিরকম দেখবে?
আজকের ভরসা মোটামুটি মাথা দিলে আমি তিরিশ মিনিট না হলো পনেরো মিনিটটা লাগবে কি, পনেরো মিনিট প্লাসে।
পনেরো মিনিট প্লাস, ওটা একদম গ্যারেন্টি আছে, মানে যে হিসাবে মৌসুম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ওটা লাগবে কি। হ্যাঁ, যে হিসাবে বোঝা যাচ্ছে, তারপর কাড়ার ব্যাপার তো বলা ওটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, কাড়ার সাথে কেউ কথা বলে না।
যাই হোক আজকে তো হ্যাঁ, আর কারোর সাথে কেউ কথা বলে নাই। যাই হোক, দুটি কাড়া তো আপনি নিয়ে এসেছেন, তো কোনটি মানে লাগবে যেটি ফারাক সিং আছে সেইটি?
হ্যাঁ, যেটা ফারেক্সিং আছে সেটি।
তাহলে যাই হোক দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন,
দর্শকরাকে বলবো যত তাড়াতাড়িটুকু আসে, আসে সহযোগিতা করে। দর্শকদেরকেও টুকু বলি, যখন কাড়াটা আমি প্রবেশ করাবো তখন যেমন টুকু আমাকে গেটটা ক্লিয়ার করে দিই, কারণ আমরা নতুন উদ্যোক্তা লোক, আমাদের সেরকম অতটা হয়তো মানে জানা অতটা ইয়া নাই, জানকারি নাই। সেই হিসাবে আমি বলবো যাতে সহযোগিতা করে।
সবাই যেন সহযোগিতা করে
হ্যাঁ, কাড়া ছাড়া ছাড়ার আগে যেমন কেউ আগে দিকে না যায় এবং গেটটা আমাকে যে গেটে আমি প্রবেশ করাবো সেই গেটটা আমাকে টুকু কমিটিকেও বলবো যেমন ওই গেটটা ক্লিয়ার করে দিই।
আর সবাই যেমন তাড়াতাড়ি করে আসে।
আর সবাই যেমন দর্শক বন্ধুরা তাড়াতাড়ি আসে, খেলাটা সুন্দরভাবে পার করে।
কি তো নমস্কার। যাই হোক আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনার নামেই হবে খেলাটা, যে খেলাটি নিয়ে এসেছে কিরকম ভাবে ভরসা দিল, কতবার গ্রামের আসরে লাগাইছে বা কতবার জয়ী আছে, অবশ্যই নিজের মুখেই বললেন। তো আজকের খেলা সম্পর্কে অবশ্যই বললেন যে যদি ইনার কাড়ায় মাথা দেয় অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট খেলা হবে। তো আপনারা আর দেরি করবেন নাই, তাড়াতাড়ি করে আসুন। ইনাদের আসরে মোটামুটি নটা অবধি খেলা আরম্ভ হতে চলেছে। তো যাই হোক আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে যে কাড়াটি ইনি নিয়ে এসেছেন যেটি লাগাবে সেইটির মৌসুম আজকে কিরকম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো। আড়া।